আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো এখন আমি আপাতত মাঠে আছি, মাঠে ঘাস কাটছি, ছাগল আছে, গরু আছে, তাদের তো আর পেটের খাবার জোগাতে হবে। তারা বলে বলে হয়তো কিছু বলতে পারে না, তাদের তো আবার খাবারের প্রয়োজন আছে, তাই না? তো আমি আপাতত ঘাস কাটছি আমার ক্ষেতের ভিতরে। এখানে ভালোই ঘাস হয়েছে দেখলাম। ঘাসগুলো তো দেখা যাচ্ছে পরে কাটবে, আমি কেটে নিয়ে যাই, পরে দেখা যাচ্ছে গরু ছাগল খাবে। তো একটা আপনাদের কথা বলি, তো আপনারা কেমন ভাবেন, মানে কোন দৃষ্টিতে নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি আমার দৃষ্টি থেকে আমি যেটা বলছি, পুরুষ তো পরিশ্রম করে, তবে এক একটা মানুষ আপনার এক একটা মানুষ মনে করে সে তার নিজ জায়গা থেকে সফল নয়। আপনি যদি পরিশ্রম না করেন আপনি সফলতা পাবেন কি করে, তাই না? আপনি যদি পরিশ্রম না করেন আপনি সফলতা পাবেন কি করে? সফলতা পেতে হলে তো আপনাকে পরিশ্রম করা লাগবে, সেটা যে ক্ষেত্রে হোক না কেন। আমি গরুর জন্য ঘাস যদি না কাটতে আসতাম তাহলে অবশ্যই ঘাস আমাকে কিনতে হতো, বা বিশালে একটু বেশি চড়াতে হতো। ঘাস কাটতে এসে একটু কম লাগবে। ঘাস যদি না কাটতাম, যে বসে থাকতাম, তাহলে কি আমি সফলতা ধরে পেতাম? কখনো না। ঘাসকে আমার বাসায় কেউ এক বস্তা দিয়ে যেত? কেউ না। একটা আপনাদের কথা বলি, আপনার কাজ আপনাকেই করতে হবে, আপনার কাজ অন্যজন এসে কেউ করে দেবে না। সেজন্যই আপনার পথ আপনাকেই শেষ করতে হবে হাঁটতে হাঁটতে। আপনার পথে কেউ আপনার পথ আপনাকে এগিয়ে দিতে দেবে না। যে ঠিক ততরূপই পরিশ্রম আপনাকে করতে হবে, ফল আপনি অবশ্যই পাবেন। তো একটা জিনিস আপনাদের দেখাই, এটা কিন্তু মাথায়। আমি যদি মাথায় না দিতাম তাহলে কি মাথাটা আমার ঠান্ডা থাকতো? না, মাথা দিয়েছি, মাথা ঠান্ডা থাকে। তো সেজন্য আপনাদের বলি, পরিশ্রম করতে থাকুন, ইনশাআল্লাহ সফলতা একদিন পাবেন। তো অনেকে ভাবে যে আমি আমার জায়গা থেকে সুখী না, বা ও দেখি খুব ভালো আছে, ছেলে কিছুই করে না, ওরা কীভাবে থাকে, এরকম একটা এরকম একটা মানে মন মানসিকতা আপনাদের অনেকের ইয়াং বয়সে থাকে। তো একটা জিনিস আপনাদের বলি, প্রত্যেকটা মানুষ দিন শেষে দিন শেষে রাতে যখন ঘুমাতে যায় তার জায়গায় থেকে সে হতাশা, টেনশন, দুর্দশা এসব নিয়ে ঘুমায়। ঘুমটা থেকে ঘুমায়, যতটুকু পরিমাণ সে ঘুমায় ততটুকু পরিমাণ সে ভালো থাকে। আর ঘুম ভেঙে গেলে সে হাজারো ফের পুনরায় সে টেনশনের মধ্যে জড়িয়ে পড়ে। তো আপনাদের হয়তো বোঝাতে পারবো না আমি সেভাবে, যদি আপনারা যদি সেভাবে কোনো মানুষের মাথার ভেতরে কি হয় না হয় সেটা যদি একবার দেখতে পারতেন অবশ্যই আপনি বুঝতে পারতেন। তো দেখেন আপনার জায়গা থেকে আপনি কি মনে করছেন, আপনি জব করেন না, টাকা পয়সা নেই, পড়াশোনা করছেন, ক্যারিয়ার নিয়ে চিন্তা, জীবন নিয়ে হতাশা, চিন্তার ভেতর আছেন, কবে একটা জব পাবো, কবে দুটো টাকা হবে, কবে একটা বিয়ে শাদী করবো, কবে পিতামাতার মুখে চারটি ভাত তুলে দেবো, এরকম চিন্তাভাবনা সব পুরুষেরই সব ছেলেরই আছে। কিন্তু দিন শেষে আপনি যখন ঘুমাতে যাবেন না, সব কিছু আপনি যোগ করতে করতে দেখবেন যোগফল শূন্য হবে, আপনি দিন শেষে কিছুই পাননি। তো এতটুকু আপনার বলি, আপনারা নিজের কর্মকে বেশি প্রাধান্য দেন। আপনি যে জায়গায় কর্ম করেন, যে কোনো কাজই করেন না কেন, যদি রাজমিস্ত্রি করেন ওইটা ভালোভাবে লেগে থাকেন কাজ দেবে। আপনি যে সেক্টরে বেশি ভালো পারদর্শী সেই সেক্টরে কাজ করুন, অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ একদিন আপনাকে সফলতা দেবে। তো সেই জন্য লজ্জা না করে নিজের কর্মকে এগিয়ে নিয়ে যান, সেক্ষেত্রে যে ক্ষেত্রে হোক না কেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আমি সেভাবে আপনাদের বোঝাতে পারলাম না, তো যাই হোক, ধন্যবাদ সবাইকে।